প্রতিদিনের রান্নার জন্যই লাগে অনেকটা সময় পরিশ্রম আর একটু ধৈর্য কিন্তু আদা রসুন বাটা মশলা বাটা এই সব কিছু প্রস্তুতি নিতে নিতে কিন্তু চলে যায় অনেকটা সময় তাই না কিন্তু এখন থেকে রান্না হবে আরও দ্রুত আরও সহজ আরও নিখুঁত কারণ আমরাই প্রথম বাংলাদেশে নিয়ে এলাম আঠারোশো পঞ্চাশ এবং দশটি শার ব্লেডের ফুড গ্রাইন্ডার আমাদের এই গ্রাইন্ডার দিয়ে ব্লেন্ড করতে পারবেন শুকনা অথবা ভেজা যে কোনো ধরনের মশলা সেটা হোক আদা রসুন চাল ডাল মরিচ মশলা কিছু হয়ে যাবে এক রান্নার স্বাদ মানে নিখুঁত মশলা আর নিখুঁত নিখুঁত গ্র্যান্ডেড এই গ্র্যান্ডার এমন ডিজাইন করা যাতে প্রতিবারই আপনি পান একটা পারফেক্ট রেজাল্ট মিহি ঝরঝরে এবং গন্ধে ভরা আঠারোশো পঞ্চাশ ওয়ার্ড হাই স্পিড মটর স্টেনলেস স্টিল বডি লং লাইফ ব্লেড আর স্মার্ট ডিজাইন এই এক মেশিনে পেয়ে যাচ্ছেন সব ধরনের সুবিধা এই গ্রেন্ডারের ঢাকনাটা ট্রান্সপারেন্ট হওয়ার কারণে আপনি বুঝতে পারবেন আপনি কতটুকু মশলা কিভাবে ব্লেন্ড করছেন এছাড়াও এই চারদিকে দেওয়া আছে রাবারের গ্রিপ যার কারণে মশলা বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই অল্প সময়ে রান্নার কাজকে আরো সহজ করে তুলবে আমাদের এই দশ ব্লেটের গ্রাইন্ডারটি আপনার বাসায় পৌঁছে যাবে দশ ব্লেটের এই প্যাকেজিং এর ফুড গ্রাইন্ডারটি তাই আর দেরি কেন এখনই অর্ডার করতে ইনবক্স করুন অথবা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ধন্যবাদ